চলে এসেছি মীরজাফরের বাড়ির সামনে, মীরজাফরের যে বাগান সেই বাগানে। তো আজকে কিছু আম পাড়া হয়েছে। আমগুলো কী আম বলো তো বন্ধুরা? তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। এই আমগুলো হচ্ছে নবাবদের সবথেকে পছন্দের আম, কহিতুর আম। এই আম নবাব থেকে শুরু করে যারা বেগম ছিলেন, নবাবের বেগম, তারা কিন্তু খুব আমগুলো ভালোবাসতো। আর এখন তারা নেই, গাছ রয়েছে, সেই গাছগুলো কিন্তু রয়েছে। সেই ভিডিও আমি আমার বড় ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছ এই আমগুলো রয়েছে, এগুলো কহিতুর আম, নবাবদের খুব পছন্দের আম ছিল। তো দেখতে পাচ্ছি এখানে কিছুটা আম পাড়া হয়েছে। আর সাইজগুলো দেখো একবার। তোমরা যদি এই আম নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এই আমগুলো তোমরা সকলে জানো খুব দামি আম, পিস হিসেবে বিক্রি হয়। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই আমি কমেন্টে দামটা বলবো। দেখতে পাচ্ছ এখানে স্যাম্পেল কিছু ভাঙা রয়েছে আম। এগুলো প্রত্যেকটা আম কিন্তু গাছ পাকা। আর কহিতুর আম শুরু হয়ে গেছে গাছ পাকা। এখানে ছোট থেকে বড় প্রত্যেকটা মাঝারি সব ধরনের সাইজের আম রয়েছে। এই আমটা দেখতে পাচ্ছ গাছ থেকে পড়ে কিন্তু ফেটে গেছে, দেখো।